শুরু হয়েছে মান্থার প্রভাব, যার প্রভাবে বৃষ্টি হলে চরম ক্ষতির আশঙ্কা। আতঙ্কে সুন্দরবনের ধান চাষিরা।
বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মন্থার প্রভাব সরাসরি বাংলাতে না পড়লেও উপকূলীয় জেলাগুলিতে দমকা হাওয়া ও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে চিন্তায় উপকূলীয় এলাকার ধান চাষিরা, কারণ এই সময় ধানের ফুল ও শীষ এসে গেছে। এখন যদি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়া হয় তাহলে মাঠের ধান মাঠেই নষ্ট হয়ে যাবে। আর তাই চিন্তায় সুন্দরবনের উপকূলীয় এলাকার ধান চাষিরা। কাকদ্বীপের এক ধান চাষি তাপস সিংহ জানান, এই সময়ে ধান পাকার সময় হয়ে গেছে। এই সময় ঝড় বৃষ্টি হলে ধান পচে যাবে, বিঘার পর বিঘা ধান মাঠেই পড়ে থাকবে।
এখন আর জল হলে সমস্ত ক্ষতির আশা, ধান আর কি পড়ে গেলে সব নষ্ট হয়ে যাবে, ধান আর থাকবে? থাকবে জল হলে ধান ডুবে যাবে। এখন ধানের মাথা ভারী হয়ে গেছে, তো জল হলেই মাটিতে শুয়ে পড়বে, শুয়ে পড়লে ধান নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, কতটা ক্ষতির মুখে পড়বেন আপনারা?
সব কিছু সবই ক্ষতি। ধান না বেরোলে একটা, ধান বেরিয়ে গেছে মানে সবই ক্ষতি। ঝড় ঝড়
মানে যে যে ধানটা বেরিয়েছে সেটাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, সব নষ্ট হয়ে যাবে, জলে ডুবে যাবে, তো নষ্ট হয়ে যাবে।
তাপস সিংহের মতে চিন্তা এলাকার সমস্ত চাষিরা। কৃষক রতন মাইতি বলেন, মাঠের ধান মাঠেই নষ্ট হয়ে যাবে।
অনেক সমস্যা। এই জল হয়ে গেলে, ঝড় হয়ে গেলে ধানের ফুল নষ্ট হয়ে যাবে, প্লাস ধান গাছ শুয়ে যাবে। হ্যাঁ, আবার জল হলে আবার এই যদি যখন পাকবে, পাকা অবস্থায় যদি হয়ে যায় ধান সব ঝরে পড়ে যাবে। হ্যাঁ, অনেক সমস্যা আছে। তারপরে এই সমস্যা জলে ডুবে গেলে আবার মানুষজন অনেক ধরে একে কেটে বাঁধের উপরে তুলতে হবে, উঁচু জায়গায় নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে অনেক চিন্তা, অনেক চিন্তা, বহুত চিন্তা।
কতটা চিন্তায়?
উল্লেখ্য, আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলতে পারে। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে।
ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি সুন্দরবনের প্রত্যন্ত এলাকায়, যেখানে শুরু হয়েছে মান্থার প্রভাব। আর মান্থার প্রভাব পড়ার সঙ্গে সঙ্গে এলাকার চাষিরা কিন্তু ইতিমধ্যে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। কেউ কেউ চাষি তাদের যেহেতু ধানগুলো ইতিমধ্যে বেরিয়ে গেছে কিংবা গাই বাছুর অবস্থা রয়েছে, আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একবার দেখাতে যে ধানগুলো সবে মাত্র ফুল বেরোনো শুরু হয়েছে, অর্থাৎ কেশর রয়েছে। যদি মান্থার প্রভাবে 50 কিলোমিটার বেগে ঝড় হয় বা তার অধিক ঝড় হয়, তাহলে কিন্তু ধানগুলো ঝরে যাবে, থাকবে শুধু চিটে পড়ে। এর ফলে চাষিদের দুঃখের শেষ থাকবে না। অন্যদিকে ধানও হয়ে গেছে, ধান বেশ কিছু হয়েছে কিন্তু কাটা হয়নি, তারাও পড়েছে মহা সমস্যায়। তাই তারা ভগবানের কাছে ইতিমধ্যে প্রার্থনা করছে এই যে মান্থা হচ্ছে, মান্থা হোক, অসুবিধা নেই, বৃষ্টি হোক, কিন্তু ঝড় যেন না হয়। এখন দেখার ভগবান এদের কথা শোনে কিনা, অর্থাৎ চাষিদের দুঃখের কথা শোনে কিনা। ঝড় বৃষ্টি দুটো একসঙ্গে হবে, না শুধু ঝড় হবে বৃষ্টি হবে না, নাকি বৃষ্টি হবে ঝড় হবে না, যাই হোক না কেন চাষিদের আর দুঃখের শেষ থাকবে না। তাই চাষিরা চাইছে শুধু ঝড় না হয়ে যেন বৃষ্টিটা হয়, তাতেই তাদের শান্তি। দক্ষিণ 24 পরগনা গোপাল শীলের report, Vanguard।
Bureau report, News Vanguard.